বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিশিং ফাইটার ক্লাবে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি বেশ কয়েকজনকে। তো এটা নিচ্ছেন এক ভাই, উনি আর্মির অফিসার, উনি চিটাগাং থেকে নিচ্ছেন। উনি একটা ব্যাগ নিচ্ছেন, এই ব্যাগটা এই ব্যাগটা দিচ্ছি। এই ব্যাগটার দাম হচ্ছে ষোলোশো টাকা। এটা আমাদের তিন ধরনের ব্যাগ রয়েছে, তিন চার ধরনের। এটা হচ্ছে ডাবল, এই যে ডাবল বেল্ট, এই যে একটা বেল্ট, এই যে একটা বেল্ট, ডাবল বেল্টের, প্লাস এটা ধরারও রয়েছে, হুম, এবং সামনে পিছনে অনেকগুলো পকেট রয়েছে। এটার দাম হচ্ছে ষোলোশো টাকা, মানে ডাবল বেল্টের। এটা হচ্ছে আপনি চারটা বা তিনটা, তিন থেকে চারটা আপনি মেশিন সহ ফাইবার রাখতে পারবেন। মানে টেলিস্কোপিক যে রডগুলো আছে, আমাদের যে টেলিস্কোপিক রডগুলো আছে, এই ধরনের রডগুলো আপনি রাখতে পারবেন। এইটা খুব সুন্দর একটি ব্যাগ আমাদের, এটা আমি নিজেও একটা ব্যবহার করি, অনেক উন্নত মানের এবং ভালো সফট কাপড় দিয়ে তৈরি করা, ওয়াটারপ্রুফ। এটার দাম হচ্ছে ষোলোশো টাকা। তার সাথে উনি নিচ্ছেন একটি মাছ উঠানো নেট, এটা মাছ উঠানো নেট, সাথে এটা এটা এসএস এর, এটা এটা ট্রিপল ফোল্ডিং, ছোট বড় করা যায়। আপনারা যারা আমার কাছে নিয়েছেন কন্টিনিউ তারা জানেন। এই যে এটা ট্রিপল ফোল্ডিং, হ্যাঁ, তিনটা ছোট বড় করা যায়, এটা পিতলের। এটার দাম হচ্ছে এই এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই মাছ উঠানো নেটটা, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। পুরোটাই এসএস এর, পুরোটাই এসএস এবং খুব মজবুত, ভালো। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন, উনি নিচ্ছেন মেজবা উদ্দিন, উনি নিচ্ছেন ঢাকা বনশ্রী থেকে। উনি নিচ্ছেন ক্লাইম্যাক্স সুতা ছয়টা, এগুলো দিয়েছি, এগুলো খুব ভালো মানের সুতা। এগুলো আমাদের বিভিন্ন ধরনের সুতা রয়েছে আর কি, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামের। এটা উনি নিয়েছেন ছয়টা, এটা দিয়েছি ওনাকে। এগুলো খুব ভালো অরিজিনাল সুতা, মেড ইন জার্মানি, জার্মানির সুতা। তো উনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন করে দিয়েছি। আর আরেক ভাই নিচ্ছেন, উনি নিচ্ছেন রাজশাহী থেকে, উনি নিচ্ছেন একটি বুগাটি, একটি বুগাটি নিচ্ছেন এবং তার সাথে উনি এই আরেকটি হাত ছিপ নিচ্ছেন। এটা এটা সাত ফিট, দশ ফিট, এগারো ফিট এবং বারো ফিট করে মাছ মারা যায়। এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। আর বুগাটি নিচ্ছেন, এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা ভিডিও করব। এছাড়াও আরও আছে আমাদের ব্ল্যাক ড্রাগন, এটারও দাম হচ্ছে দুই হাজার টাকা। তারপর এগুলো রয়েছে শিমানো, শিমানো আমাদের এটা দশ ফিট বারো ফিট রয়েছে, এগুলোর দাম হচ্ছে দশ ফিটের দাম হচ্ছে এক হাজার টাকা, বারো ফিটের দাম হচ্ছে বারোশো টাকা এবং পনেরো ফিটের দাম হচ্ছে পনেরোশো টাকা। এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা সংক্ষেপে ভিডিও এবং আলাপ আলোচনা করব।
সুতা আমাদের বিভিন্ন ধরনের কালেকশন আছে, যেমন দাইওয়া আছে, তারপরে এটা হচ্ছে চায়না টিকা আছে, তারপরে ইউএসএ স্ট্যান্ডার্ড আছে, এগুলো খুব ভালো, এগুলো ছয়শো টাকা করে। মার্কুইন আছে তিনশো পঞ্চাশ টাকা, তারপরে প্রো ক্লাস আছে আড়াইশো টাকা, তারপরে রয়েছে ব্রেডেড লাইন, ব্রেডেড লাইন আছে পাঁচশো ছয়শো, টিকা সুতা আছে টিকা ম্যাক্স প্লাস, এগুলো ছয়শো টাকা দাম। তারপরে স্পাইডার আছে, স্পাইডার এটা খুব ভালো সুতা। তারপর এই দাইওয়া আছে, টিম দাইওয়া আছে, দাইওয়া ব্রেভ আছে, এরকম আমাদের অজস্র অনেক অনেক সুতা আছে, কার্প এক্সপার্ট আছে, অনেক সুতা আছে। আপনাদের যা লাগবে আপনারা বলবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তারপরে এই যে আমাদের সাফিক্স সুতা আছে, এই সুতাটা খুব ভালো, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লোরোকার্বন। যারা ফ্লোরোকার্বন সুতা চাচ্ছেন তাদের জন্য এটা, এটা তিনশো মিটারের সুতা। এটা আমাদের বিভিন্ন সাইজের আছে, তিরিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, বত্রিশ, আঠাইশ, বিভিন্ন সাইজের আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, তিনশো মিটারের দাম এক হাজার টাকা। তারপর কার্প এক্সপার্ট আছে এবং আরও অন্যান্য অনেক ধরনের সুতা আছে, আপনারা যেটা চাবেন আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এটা হচ্ছে ব্ল্যাক ড্রাগন, এটা খুব সুন্দর একটা মজবুত হাতছিপ, এটা দেখতেও অনেক চমৎকার। এটার দাম হচ্ছে আপনার বারো ফিট, বারো ফিটের দাম হচ্ছে পনেরোশো টাকা। আর এটা হচ্ছে আমাদের পনেরো ফিট আছে, পনেরো ফিটের দাম হচ্ছে দুই হাজার টাকা। আর দশ ফিটের দাম হচ্ছে বারোশো টাকা, বারোশো, পনেরোশো এবং দুই হাজার টাকা প্রাইস এটা। আর শিমানো, শিমানো আমাদের আছে দশ ফিটের দাম এক হাজার টাকা, বারো ফিটের দাম বারোশো টাকা, পনেরো ফিটের দাম পনেরোশো টাকা। বুগাটিও সেম, এটা হচ্ছে পনেরো ফিট, পনেরো ফিটের দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ, দশ ফিটের দাম হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, বারো ফিটের দাম হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার ছোট বড় করে মাছ মারা যায়, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার সাত ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট করে মাছ মারা যায়। এটা মাথাটা এইভাবে করে খুলে ফেললে এটা প্রত্যেকটাতে কিন্তু একটাতে করে একটা করে সুন্দরভাবে লক করা আছে। এই যে আমি এটা যদি খুলি, এই যে খুলে ফেললাম, এটা কিন্তু মাথাটা ল্যাক ল্যাক করবে না এবং খুব সুন্দর মজবুত এবং অনেক স্ট্রং একটি। যে মাথাটা যদি দেখাই কোনো ল্যাক ল্যাক করতেছে না, খুব সুন্দর। যারা একটু সুন্দরের পূজারি তারা এটা নিতে পারেন। এই যে আমার হাতের কাছে দেখালে বুঝতে পারবেন। আর একটু কাছে, এই যে এটা ফুল কার্বনের এবং অনেক চমৎকার। তারপরে আমি যদি মনে করি যে না একটু বড় করবো, এই যে একটা করে খুলবো, এটা একটা করে খুলবো আর একটা করে বড় হবে, এইভাবে করে এটা, তারপরে এইটা এভাবে করে নাট ঘোরালে একটু কাছ থেকে যদি নেই আর একটু, এই যে এটা এভাবে করে ছোট বড় করে আপনারা প্রত্যেকটা খুলে মাছ মারতে পারবেন। আবার এটা এই যে টাইট দিলাম, এটা প্যাচ সিস্টেম হয়ে গেল। এই যে এই যে এটা প্যাচ সিস্টেম আছে, এই যে আবার এটা লাগিয়ে দিলাম, হয়ে গেল। এটা খুব সুন্দর। এটা যারা ট্যাংরা পুঁটি থেকে শুরু করে হাফ কেজি, এক কেজি, দুই কেজি মাছ মারতে চান তাদের জন্য এটা কিন্তু দেখতে অনেক চমৎকার, অনেক সুন্দর একটি প্রোডাক্ট, এটা অনেক সুন্দর। যারা এটা নিয়ে মাছ মারতে চান তারা এটা নিতে পারেন। আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ছোট, এই যে এটা আরেকটা বিশেষত্বটা দেখাই, এটাকে আমি বন্ধ করে নিই।
এই যে এটা হচ্ছে, আমি ছোট করে নিই, এই যে এটা কিন্তু এই যে এক হাত, এক হাতের চেয়েও ছোট, এটা এক হাতের থেকেও ছোট। এই হাত ছিপটা অনেক চমৎকার। এই রিংটা কিন্তু এই যে সামনে পিছনে আসে, এটা আপনি যে কোনো জায়গায় এটা ধরে, এটা ধরার সুবিধার্থে দেওয়া হয়েছে। এটা ধরে খুব সুন্দর একটা রিং। এটা হচ্ছে আপনারা বলবেন যে এই যে রিং সিস্টেম যে আছে, এটা বললেই বুঝতে পারবো, এবং অনেক চমৎকার, এটা অনেক সুন্দর গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। সাথে একটি সুন্দর ব্যাগ আছে। আর এক ভাই নিচ্ছেন ক্লাইম্যাক্স সুতা। ক্লাইম্যাক্স সুতাটা তো বললাম অনেক সুন্দর এবং ভালো অরিজিনাল প্রোডাক্ট। আর সাথে এই যে আরেক ভাই নিচ্ছেন, উনি আর্মির অফিসার, উনি নিচ্ছেন একটা সুন্দর একটি ব্যাগ। এটা আমাদের ফিশিং ফাইটারেরই ব্যাগ, এটা আপনারা আমরা দিচ্ছি। আর তার সাথে হচ্ছে এটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা মাছ উঠানো নেট। এই মাছ উঠানো নেটটা হচ্ছে আপনার এইভাবে করে আমরা লাগিয়ে দিব এখানটায় মাথাটাতে। লাগিয়ে দেওয়ার পরে এটা আমরা ছোট বড় করে মাছ মারতে পারবো। এইটা এখানে দিলাম, দিয়ে এটা প্যাচ সিস্টেম, প্যাচ দিয়ে আমি এটা লাগিয়ে নিলাম। এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমান প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর। এই যে এইভাবে করে এটা টাইট দিয়ে দিলাম, এই যে টাইট হয়ে গেল। এখন আমি এটাকে ছোট বড় করতে পারবো। এটা যদি আমি মনে করি যে না একটু বড় করে নিলাম, এখানে একটু প্যাচ দিলে এইভাবে দিলে এটা টাইট হয়ে যাবে। আবার এটা আমি যদি চাই এটা দিলাম, এই যে এটা বড় করে নিলাম, এটা কিন্তু অনেক লম্বা। এই যে যারা একটু বড় চান, এই যে আমার ঠেকে গেছে অনেকদিন, এটা প্রায় দশ ফিট মেবি হবে এটা। এই যে অনেক সুন্দর, যারা একটু বড় চান তাদের জন্য। আর এটা পুরোটাই এসএস, পুরোটাই এসএস এর। এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এখানে এটা কাছে নিলাম, নিয়ে এইভাবে টাইট দিলাম, টাইট হয়ে গেল। এটা আমি দিলাম, দিয়ে এটা এইভাবে দিলাম, দিয়ে এইভাবে দিলাম, এটা টাইট হয়ে গেল। আবার এটা আমি খুলে নিলাম। তো এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই নক দিবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, অথবা আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে লিস্ট করে দিতে পারেন কী কী নেবেন, আমরা সেভাবে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। যেই জিনিসটা নিতে চান সেটার ছবি একটা স্ক্রিনশট তুলে দিতে পারলে আমাদের সব থেকে ভালো হয়, তাহলে আমরা সহজেই বুঝতে পারি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।